আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পরিবারের মধ্যে যদি জিন চালান করা হয় তাহলে কি পরিবারের সকল সদস্যদের ক্ষতি হবে বা নাকি কয়েকজনের ক্ষতি হবে, বা এই জিন চালান করলে কি কি ক্ষতি হবে, আজ এই ভিডিওতে এই বিষয়গুলো জানতে পারবেন ইনশাআল্লাহ। অনেক সময় অনেক ধরনের প্রশ্ন প্রশ্ন করে থাকে, যদি পরিবারের সদস্যদের মধ্যে জিন চালান করা হয় তাহলে কি ওই সদস্যদের সকলের সমস্যা হবে নাকি নির্দিষ্ট কিছু ব্যক্তির সমস্যা হবে? এই প্রশ্নের উত্তর হচ্ছে এখানে জিন চালান কয়েক ধরনের হতে পারে। এক, যে পরিবারের সকল সদস্যদের উপর যদি জিন চালান করা হয় তখন সকল সদস্যদের সমস্যা হবে। দুই, নির্দিষ্ট কোনো ব্যক্তি, মনে করেন যে আমার পরে আমার নাম দিয়ে আমার উপরে জিন চালান করা হয়েছে, যদি এই নির্দিষ্ট ব্যক্তির নাম দিয়ে যদি জিন চালান করা হয় তাহলে শুধু আমার শুধু বা নির্দিষ্ট ব্যক্তির ক্ষতি হবে, তবে এই প্রভাবটা অল পরিবারের সদস্যদের উপরে বিভিন্নভাবে পড়তে পারে। যেমন এক নম্বর শারীরিকভাবে, মানসিকভাবে, অর্থনৈতিকভাবে এই প্রভাবটা একবার সকলের উপরে পড়তে পারে। তারপরে যে বিষয়টা হতে পারে যে যে নির্দিষ্ট ব্যক্তির উপরে জিন চালান করা হয়েছে সে জিন চালান করার ব্যক্তির বিভিন্ন ধরনের প্রভাবের কারণে পরিবারের সদস্যদের বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। যেমন তার উপরে জিন চওড়া হয়ে তার পরিবারের সাথে বাগদ্বন্দ্বে বিভিন্ন ধরনের ক্ষয়ক্ষতি করাতে পারে। এক কথায় যদি কোনো পরিবারে জিন চালান করা হয় এতে শুধু বিশেষ করে একজন ব্যক্তি, দুজন বা যার উপরে জিন চালান করা হবে, যার নামের উপরে জিন চালান করা হবে তার সবচেয়ে বেশি ক্ষতি হয়ে থাকে। তো অনেক সময় দেখা যায় যে ওই পরিবারের মধ্যে শুধু একজনকে জিন চালান করার পরে অনেকজন অসুস্থ হয়ে গেছে। যদি এরকম ধরনের আপনারা ধারণা করেন যে পরিবারে পাঁচজন সদস্য রয়েছে, পাঁচজনই কেন অসুস্থ হয়ে যায়, তাহলে এখানে আপনাকে কনফার্ম বা ধরে নিতে হবে পাঁচজনকেই, পাঁচজনের নামে জিন চালান করা হয়েছে। কারণ জিন চালান নির্দিষ্ট ব্যক্তি ছাড়া অন্য কোনো ব্যক্তির ক্ষতি করে না, ক্ষতি করলে সেটা সামথিং বা ক্ষণিকের জন্য সে ক্ষতিটা হতে পারে। আশা করি যদি কারোর পরিবারে জিন জিন চালান করা হয় তাহলে নির্দিষ্ট ব্যক্তি ছাড়া অন্য কোনো পরিবারের সদস্যদের বড় ধরনের কোনো সমস্যা হবে না।